ভূমি মন্ত্রণালয়ের অধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। ভূমি মন্ত্রণালয়ের পাঁচটি পদে মোট একশো চব্বিশ জনকে নিয়োগ দেবে। উক্ত পদগুলোতে সকল নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে প্রথম পদ সিস্টেম অ্যানালিস্ট, যেখানে তিন বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। নেক্সট প্রোগ্রামার একটি পদ, চার বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী পদ হবে একটি। প্রশাসনিক কর্মকর্তা একটি পদ, স্নাতক বা সমমান ডিগ্রি যোগ্যতা, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ওয়ার্ড প্রসেসিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল একুশ হাজার সাতশো। কম্পিউটার অপারেটর উপজেলা সার্কেল বা মেট্রো ভূমি অফিস, বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমান বা সমমানের ডিগ্রি পাস, বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পদের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্কেল হবে উনিশ হাজার তিনশো অথবা আঠারো হাজার দুইশো অথবা সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আবেদন শুরু হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। ভূমি ব্যবস্থা ও অটোমেশন প্রকল্পের চাকরির ধরন, পোস্টিং, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার সময়, পদোন্নতি, সুযোগ, অন্যান্য সুবিধা এবং কাজের চাপ সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। সরকারি নাকি বেসরকারি এটি নির্ভর করে প্রকল্পটি সরকারি অনুদানপ্রাপ্ত নাকি সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ কিনা তার উপর। সরকারি হলে এটি সরকারি চাকরি হিসাবে বিবেচিত হবে, সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। সার্কুলারে যেহেতু উল্লেখ করে দেওয়া আছে এটি একটি সম্পূর্ণ অস্থায়ী চাকরি, সো এটা প্রকল্প ভিত্তিক একটা নির্দিষ্ট সময় পরে চাকরি চলে যাবে, অর্থাৎ এটি সরকারি চাকরি নয়। তাহলে সাধারণত জেলা বা উপজেলা পর্যায়ে ভূমি অফিসে পোস্টিং হওয়ার সম্ভাবনা থাকে, তবে প্রকল্পের ধরনের উপর নির্ভর করে এটি পরিবর্তন হতে পারে। পরীক্ষা পদ্ধতি সাধারণত লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং কিছু ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার সম্পর্কিত পরীক্ষা নেওয়া হয়। পদোন্নতি সরকারি প্রকল্প কাজের অভিজ্ঞতা ও পারদর্শিতা বাড়লে পদোন্নতির সুযোগ থাকতে পারে। সরকারি চাকরির মতো বেতন ভাতা পাবেন না, একটা বেতন থাকবে ফিক্সড, যেটা আপনাদের নির্দিষ্ট করে দেওয়া থাকবে। চাপ যে কোনো চাকরির মতো এই প্রকল্পেও মোটামুটি চাপ থাকবে। কাজের ধরন, সময়সীমা এবং প্রকল্পের লক্ষ্যের উপর এটি নির্ভর করে।